ラジオはいラジオラジオきーきれコこトクことくるなげとる。ごそたしをないラジオあれ、キれい、セボン。てコーろ、セットしょ、まえ সাত দুই দিছিলাম ভাত খা ভাত খাবো না আমার অঙ্কটা বোঝা আরে বেটা সহজ অঙ্ক অঙ্ক বুঝাতে লাগবে মাত্র আধা ঘন্টা ভাত দেখা অঙ্ক কিন্তু এক করে সহজ পানি মতো খালি বই বিয়ে আর ক্লাস লেকচারটা ফলো করলেই হয়ে যায় ও সময় হম তো

তোর বেড়া একটা খেলনা গাড়ি কিনে দিবো খেলনা গাড়ি সাদা রঙের ঠিক আছে দশ লাখ টাকার দাম আমি

দশ লাখ আচ্ছা মামা টিকিট কই রে কেন টিকিট দেখতে যাবি গেলাম চেহারা পছন্দ হলে কেন ফেলতে পারি দশ লাখ টাকা আসতে ভাইঙ্গা বাংলাদেশ তোর টিকিট কিনা দিব বিদেশে বিদেশ যাবি পড়াশোনা করবি কিলো টাকা কেন

এর থেকে বেশি তো তুমি এফোর্ড করতে পারি আমার আমার গায়ে লাগবো না কি করুন বাড়া আমার গায়ে লাগবো না এটা তোর গাড়ি দিয়ে চালা আমার টাকা কেন তো দশ লাখ টাকায় কেনা আমি আসলে তোমার গাড়িটা নিতে পারবো না কেন কি হয়েছে আমার তোমার গাড়িটা পছন্দ হয়নি আমার তো পছন্দ সাদা গাড়ি তুমি আমার একটা ম্যাটমেটা কালার গাড়ি দিছো আমার ম্যাটমেটা কালার ভালো লাগে না আচ্ছা বন্ধু তাহলে কি আমি তোমার কালারটা চেঞ্জ করে দিবো আরে ধুর বেটা তুমি যে আমার গাড়ি দিচ্ছ আমি তাতেই অনেক খুশি আমার গাড়ি লাগবে আমার নিজেরই তো থাকার জায়গা নাই আমি গাড়ি কই রাখবো এত বড় একটা গাড়ি তুমি বিদেশ থেকে আসছো তুমি গাড়িটা রাখো তোমার কিন্তু এখন গাড়ি লাগে একটা ইজ্জতের ব্যাপার আছে না তুই বুঝস না ব্যাপারটা এটা তোর আরে তোর তো বুঝতে হইব ভাইয়া তুই কি মানুষ নাকি অমানুষ ami von manus